পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের উপজাতি অধ্যুষিত বিধানসভা কেন্দ্রগুলির এবং অসংরক্ষিত কেন্দ্রগুলির উপজাতিরা শনিবার রবীন্দ্র ভবনের সামনে থেকে একটি মিছিল করে টাউন হলে একত্রিত হয় পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়লাভ করাতে আজকের এই সভা অনুষ্ঠিত হয় এই সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব সহ জনজাতি মোর্চার নেতৃত্বরা মূলত আমাদের লোকসভা নির্বাচন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনকে রেখে আমাদের পুরা যে পশ্চিম ত্রিপুরা লোকসভার যে এসটি বিধানসভাগুলো আছে সেই বিধানসভাগুলো থেকে আমরা আমাদের জনজাতি কার্যকর্তা কার্যকর্তারা কার্যকর্তা সম্মেলন প্লাস আমরা রবীন্দ্র ভবন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় সভাপতি এবং আমাদের রাজ্যসভার সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা এই লোকসভার মাননীয় প্রার্থী আমাদের বিপ্লব কুমার দেবজির আমাদের যে সাংগঠনিক নেতৃত্বরা এবং মন্ত্রী বিধায়ক সবাই আমরা একসাথে আজকে এই রেলিটা এই রেলির মাধ্যমে আমরা একটাই বার্তা আমরা যে লোকসভার জন্য জনজাতি যে এর এলাকাগুলোতে সেখানেও আমরা প্রস্তুত আছি যে লোকসভা মোদীজিকেও পহার দেওয়ার জন্য তাই আজকের এই রেলিটা আমরা প্রদেশ বিজেপি পক্ষ থেকে এবং জনজাতি মোর্চার দুটোর উদ্যোগেই এই আজকের একটা কার্যকর্তা জনজাতির কার্যকর্তা সম্মেলন ক্লাস আমাদের যে যেবরি প্রতিবাদ